কিছুদিন পরপরই শোনা যায় যে ক্রিপ্টোকারেন্সিতে হ্যাক হয়েছে। যেমন কিছুদিন আগে শুনলাম বাইবিট এক্সচেঞ্জ হ্যাক হয়েছে, আবার কিছুদিন আগে শুনলাম ক্রিপ্টোকারেন্সি থেকে এক ট্রিলিয়ন ডলারের উপরে ক্রিপ্টোকারেন্সি উধাও হয়ে গেছে। আচ্ছা, এরকমটা কেন হচ্ছে? অবশ্যই এটা নিরাপত্তা ইস্যুর কারণেই হচ্ছে। আপনি যদি ক্রিপ্টোকারেন্সির মধ্যে থাকেন তাহলে আপনার উচিত হবে আপনার ক্রিপ্টোকারেন্সিগুলো সেফ রাখা, সিকিউর রাখা। এর জন্য আপনি যে কাজগুলো করতে পারেন, আপনার ক্রিপ্টোকারেন্সি যেখানে রয়েছে, যেমন এক্সচেঞ্জে থাকলে আপনার এক্সচেঞ্জ সুরক্ষিত রাখতে হবে, যদি কোনো ওয়ালেটে থাকে তাহলে ওয়ালেট সুরক্ষিত রাখতে হবে। এত এত নিরাপত্তা থাকার পরেও আমাদের ক্রিপ্টোকারেন্সিগুলো কিভাবে যেন হ্যাক হয়ে যায়। তো এই হ্যাক ঠেকানোর জন্য আপনার নিজেরও কিছু দায়িত্ব আছে, যেমন আপনার এক্সচেঞ্জ এবং আপনার ওয়ালেটগুলোকে সেফ রাখতে হবে। এর জন্যই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের gate dot io exchange safe রাখবেন, সিকিউর রাখবেন। আপনি যদি গেট ডট আইওতে ট্রেডিং করে থাকেন তাহলে আপনার উচিত হবে আপনার গেট ডট আইও এক্সচেঞ্জকে সর্বোচ্চ নিরাপদে রাখা। আর এজন্যই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা আপনাদের গেট ডট আইও এক্সচেঞ্জে অ্যান্টি ফিশিং কোড চালু করবেন। আচ্ছা, এখানে অ্যান্টি ফিশিং কোড এই নামটা শোনার পরে আপনারা ভয় পাবেন না, এখানে ভয় পাওয়ার কিছু নেই। আমি আপনাদেরকে এই অ্যান্টি ফিশিং কোড কি এবং এটি কিভাবে কাজ করে এবং এটি কিভাবে চালু করবেন সবগুলো ডিটেলসে বলে দিব। আচ্ছা, হ্যাকাররা কিন্তু সবসময় ওত পেতে থাকে কখন আমাদের ক্রিপ্টোকারেন্সি হ্যাক করে আমাদেরকে পথের ফকির বানিয়ে ফেলবে। হ্যাকাররা কিন্তু নানা রকম উপায়ে আমাদের এক্সচেঞ্জ বা ওয়ালেট, ক্রিপ্টোকারেন্সি হ্যাক করে নেয়, ফিশিং এর মাধ্যমে আমাদের অ্যাকাউন্টগুলো হ্যাক করে নেয়। তো এই ফিশিং ঠেকানোর জন্যই আপনি এই অ্যান্টি ফিশিং কোডটা চালু করে রাখতে পারেন। তাহলে প্রথমে জেনে নেই এই অ্যান্টি ফিশিং কোডটা আসলে কি। দেখুন, অ্যান্টি ফিশিং কোড এটি যদি আপনি চালু করেন তাহলে যেমনটা হবে, আপনি যদি গেট ডট আইও থেকে কোনো ইমেইল পান তাহলে সেই ইমেইলের মধ্যে দেখা যাবে এই অ্যান্টি ফিশিং কোড। যদি এটি চালু করেন তাহলে সেখানে যে কোডটা আপনি দিবেন সেই কোডটাই মূলত আপনার গেট ডট আইও থেকে আসা ইমেইলের মধ্যে দেখা যাবে এবং সেখান থেকে আপনি যাচাই করে নিতে পারবেন সেই ইমেইলটা আসলে গেট ডট আইও এক্সচেঞ্জ থেকে এসেছে কিনা। অনেক সময় হ্যাকাররা কিন্তু আমাদেরকে ফিশিং ইমেলের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টগুলো হ্যাক করে নেয়। সো এই ফিশিং ঠেকানোর জন্যই আপনি এই অ্যান্টি ফিশিং কোড চালু করে যাচাই করে নিতে পারবেন আসলে সেই ইমেইলটা গেট ডট আইও এক্সচেঞ্জ থেকে পাঠিয়েছে নাকি কোনো হ্যাকার পাঠিয়েছে। আর এটা বুঝতে হলে আপনাকে এই অ্যান্টি ফিশিং কোড চালু করতে হবে। তো চলুন কিভাবে আপনারা এই অ্যান্টি ফিশিং কোডটা চালু করবেন আপনাদের এক্সচেঞ্জে দেখে নেই। সো ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, gate dot io এক্সচেঞ্জে অ্যান্টি ফিশিং কোড চালু করার জন্য প্রথমে আপনারা গেট ডট আইও অ্যাপটা ওপেন করবেন। আচ্ছা, অ্যাপ ওপেন করার পরে এখানে বাম দিকে উপরে দেখতে পাবেন প্রোফাইল আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের প্রোফাইল ফটো শো করবে, ডান দিকে দেখতে পাবেন একটা অ্যারো রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন মাঝখানে সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এখানে সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে অনেকগুলো সিকিউরিটি আসবে, জাস্ট এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসলে আপনারা এখানে দেখতে পাবেন অ্যান্টি ফিশিং কোড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। আচ্ছা, অ্যান্টি ফিশিং কোডে ক্লিক করে দেওয়ার পরে এরকম দুইটা বক্স আপনাদের সামনে চলে আসবে। তো এখানে প্রথম বক্সে অর্থাৎ উপরের বক্সে আপনারা এখানে অ্যান্টি ফিশিং কোডটা দিয়ে দিবেন এবং নিচের বক্সে আপনাদেরকে ভেরিফিকেশন কোড দিতে হবে।
যদি আপনার এখানে অথেন্টিকেটর ইনেবল করা থাকে, সো অথেন্টিকেটর কোড নিয়ে এসে এখানে দিবেন। যদি ইমেল হয়ে থাকে তাহলে ইমেল দিয়ে দিবেন। সো অ্যান্টিফিশিং কোড এবং অথেন্টিকেটর কোড এখানে দিবেন, দিয়ে এখানে আপনারা জাস্ট এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার সাথে সাথেই আপনাদের অ্যাকাউন্টে এই অ্যান্টিফিশিং কোডটা সেভ হয়ে যাবে। এখন থেকে gate ডট আইও থেকে আপনি যখন ইমেল পাবেন সেই ইমেলের মধ্যে এই অ্যান্টিফিশিং কোডটা উল্লেখ করা থাকবে, দেওয়া থাকবে, যার দ্বারা আপনি যাচাই করতে পারবেন সেই ইমেলটা official gate dot io exchange থেকেই এসেছে। সো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন এই অ্যান্টিফিশিং কোড কি এবং এটি কিভাবে কাজ করে এবং এটি গেট ডট আইও এক্সচেঞ্জে কিভাবে চালু করবেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।